এই জুতোটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্টে জানিও। গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে রবিবার আর বাজে হচ্ছে সন্ধ্যে 8টা। তো এখন থেকে এই ব্লগটা শুরু করলাম। তা দেখো শাড়ি পরে একদম রেডি হয়ে নিয়েছি। তা আজকে একটু শাড়ি পরতে ভীষণ মন চাইলো। তা শাড়িগুলো কিনে কিনে শুধু ওয়ার্ড্রপেই ভর্তি করে রাখছি জানো তো, শাড়িগুলো পরাই হয় না। ভাবলাম এবার থেকে যেখানে যাবো মাঝে মাঝে একটু শাড়িগুলো বার করে পরবো, বা মানে পরতেও ভালো লাগে, শাড়িগুলোও তো ভাবে যায় সবসময় ওয়ার্ড্রপের মধ্যে আমাদের বন্দি করে রাখে, একটু বার করে পরে না। তাই জন্য আজকে একটু শাড়ি পরে নিয়েছি। দেখো চলে এসেছি গড়িয়া Sreeleathers-এ। একদম আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ সময় লাগে না, এইটাই হচ্ছে আমাদের সবচেয়ে কাছের জানো তো। আর আরও রয়েছে বর্ণপরিচয় মার্কেটে আছে কলেজ স্ট্রিটে, তো ওখানে তো যাওয়া সম্ভব হয়নি এখন। আর সকাল থেকে আজকে কোনো রকম ব্লগ শ্যুট করতে পারিনি, রবিবার ভাগ্নি ছিল, ওর সাথে গল্প করেই সময়টা কেটে গেছে। অনেকদিন পরে এসছে তো অনেকগুলো গল্প জমে রয়েছে, শ্বশুরবাড়ির গল্প, ওর এক্সিবিশনের গল্প। এক্সিবিশনের জন্যই এখানে এসছে বাপের বাড়িতে, ওর বাপের আমার ননদের বাড়িতে গড়িয়া তোমরা জানো। তো ওই জন্য ওর সাথে গল্প করে সকালটা কেটে গেছে। তারপরে ও চলে গেল 11টার দিকে, ওকে একটু টিফিন টিফিন করে দিলাম, ও খেয়ে দিয়ে গেল। তাই ভাবলাম বিকালে একটু কেনাকাটা রয়েছে, তখন থেকে ব্লগটা শুরু করবো। তা দেখতেই পেলে Sreeleathers-এ কত ভিড়, লাইন দিয়ে ঢুকতে হয়েছে, বেরোনোর সময় দেখতে পাচ্ছ কত ভিড় হয়েছে। তো এইখানে আসলে না আমার জুতো ঠিকঠাক পছন্দ হয় আর দামটা আমার সবচেয়ে ঠিকঠাক লাগে জানো তো। Sreeleathers-টা হচ্ছে সবার জন্য। তা দেখো জুতো নেওয়া হয়ে গেছে, এবার ঠাকুরের জামা কাপড় নেবো। দেখো ঠাকুরের জামা নিতে চলে এসেছি ঠাকুরের দোকানে। একদম Sreeleathers থেকে বেরোলেই সামনেই একদম দোকান রয়েছে। আর গড়িয়াতে না প্রচুর ঠাকুরের জিনিসপত্র পাওয়া যায়, আর বিভিন্ন ধরনের জিনিসপত্র তোমরা এখান থেকে পেয়ে যাবে। তা দেখো এই যেই মাপটা নিয়েছিলাম রাধাকৃষ্ণর, এটা একদম ঠিকঠাক মাপ রয়েছে। তা কী নিয়েছি না নিয়েছি তোমাদের পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। কালকে যেগুলো কেনাকাটা করে নিয়ে এসেছি কিছুই তো তোমাদের সাথে কালকে শেয়ার করতে পারিনি, অনেকটা রাত হয়ে গেছিলো। তারপর রাতে রান্না বান্না ছিল সমস্তটা নিয়ে, ওই জন্য ভাবলাম সকালবেলা থেকে আবার ব্লগটা শুরু করব। সকালবেলা তোমাদেরকে যা যা নিয়ে এসেছি সবটাই দেখিয়ে দেবো। তা আজকে সোমবার সকালবেলা স্নান করে সকালের তো বাসি কাজ সমস্তটা করে নিয়ে ছাদে জামা কাপড় মেলে, তারপরে এখন ঠাকুর দেওয়া তো সকালবেলাই হয়ে গেছে আমার। তা সেই শাড়ি পরেছিলাম, আর শাড়িটা খুলিনি, ভাবলাম তোমাদের সাথে সবটা শেয়ার করে নিয়ে তারপরে একবারে এমনিতেই ভিজে গেছি, ঠাকুর দিতে দিতে এমনি স্নান করে যাই, সেই জন্য ভাবলাম একবারে সব কিছু তোমাদের সাথে শেয়ার করে নিয়ে তারপরে কাপড়টাকে চেঞ্জ করে নেবো। তার আগে দেখো একটুখানি চা খেয়ে নেবো। তা সোমবার আর বৃহস্পতিবারে চেষ্টা করি সবসময় একটু শাড়ি পরে পুজো দেওয়ার জন্য। তোমাদের কালকেও বললাম যে একটু মাঝে মাঝে শাড়িগুলো না পরলে নাহলে সব শাড়িগুলোই নতুন হয়ে পড়ে থাকে। তা দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, এবার নিজের জন্য একটু চা বানিয়ে তারপর তোমাদের সাথে বসে গল্প করবো, আর সব যা যা নিয়ে এসেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে সোমবার আর বাজে হচ্ছে এখন পুরো 9টা। তা কালকে যে কেনাকাটা করে নিয়ে এসেছিলাম, কালকে লাস্ট পুজোর কেনাকাটা ছিল, সেইটুকু সব কমপ্লিট করে নিয়েছি। Sreeleathers গেছিলাম কালকে, এই যে চা নিয়ে বসে পড়েছি, সকালে পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে গরমে ঘেমে গেছিলাম না, শাড়িটা খুলবো তাই জন্য ভাবলাম তোমাদের সাথে যেগুলো নিয়ে এসেছি সেগুলো একটু শেয়ার করে নিই। তার আগে একটু চা খেয়ে নিই। সোমবারে পুজো দিতে গেলে একটু শাড়ি টাড়ি পরি না, পুজোর সময় পুজো দিতে গেলে একটু শাড়ি পরি, সেই জন্য শাড়িটা সকালবেলা পরেছিলাম। ভাবলাম তোমাদেরকে দেখিয়ে নিয়ে তারপরে শাড়িটা খুলবো। এই সব নিয়ে চলে এসেছি। এই হনুমান, বিস্কুট খাবি? যা। প্রথমে আমার ঠাকুরের জামা কাপড়গুলো দেখিয়ে দিই। মা লক্ষ্মীর জামা তো আমি বানাতে দিয়ে এসেছি তাল দিতে, আর এইটাও নিয়ে এসেছি এমনি দুর্গা পুজোর জন্য পরাবো বলে। আর রাধা গোবিন্দর জন্য একটা সেট নিয়ে এসেছি। এই যে এই একটা কালার নিয়ে এসেছি, বিছনায় রাখবো না ওই জন্য কোলে কোলে রেখেছি। আর এই একটা এই কালার কেমন লাগছে অবশ্য কমেন্টে জানাবে। একটা রাধা কৃষ্ণের জন্য আর একটা হচ্ছে আমার মা লক্ষ্মীর জন্য। ভালো লাগছে না কালারগুলো? আর লক্ষ্মী পুজোর জন্য তো আলাদা বানাতে দিয়ে এসেছি। আর এই একটা চুন্নি মতন নিয়ে এসেছি, এটা ওড়না টাইপের। ঠাকুরের দুটো বানাতে দিয়ে এসেছি আমি তাল দিয়ে, ওই জন্য বেশি কিনলাম না। আর যা নিয়ে এসেছি আমার জন্য জুতো নিয়ে এসেছি। Sreeleathers হচ্ছে প্রত্যেকটা মানুষের জন্য একদম ঠিকঠাক জায়গা, মানে জুতো কেনার জন্য ভীষণ ভালো দাম নেয়, আর দামটা খুব ঠিকঠাক নেয়। মানে আমাদের মতো মধ্যবিত্ত ঘরে, সাধারণ ঘরে এই Sreeleathersটাই সবচেয়ে ঠিকঠাক আছে।
সব রকম মানুষ যাতে ওখানে গিয়ে জুতো কিনতে পারে সেরকম দামগুলো নেয়, জানো তো। আমার তো Sreeeleathers ছাড়া অন্য জায়গায় কোথাও পোষে না। ছেলে বলেছিল বলে তাই জন্য বাটাতে গেছিলাম, খাদিমসে গেছিলো, কিন্তু ওখানে বিভৎস দাম, বিভৎস দাম। অত দামের জুতো আমরা নিতে পারবো না। তো এই দেখো, এই এক জোড়া জুতো নিয়েছি, এই এক জোড়া, আর এটার দাম নিয়েছে 425 টাকা। আমার এই দামটাই ঠিকঠাক আছে জুতো, আমি বেশি দামের জুতো আমি একদম পছন্দ করি না। এই দেখো 425 টাকায় জুতোটা নিয়েছে। আর একটা দেখো এরকম 500-র মধ্যে নিয়েছি এরকম, এটা আমার খুব ভীষণ পছন্দ, এটা দেবনাথবাবু পছন্দ করে দিয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্টে জানিও। এটা দেবনাথবাবুর পছন্দের কেনা, এটার দামটা নিয়েছে তোমাদেরকে একবার বলে দিই, জুতোর মধ্যে একদম লেখা থাকে জানো তো। এটা 400, হ্যাঁ এটা 420 টাকা, এটা 420 টাকা। সব মানে 450-র ভেতরে সব কটা দাম রয়েছে 400। এই একটা নিয়েছি, এই কালারটা আমার বেশ ভালো লেগেছে, এই জন্য এই কালারটা নিয়েছি। এটা দামটা হচ্ছে 450 টাকা। বললাম না 450-র মধ্যে সব কটা জুতো দাম নিয়েছে। মোট 1300 টাকার মধ্যে আমি তিনখানা জুতো কিনেছি Sreeeleathers থেকে। জুতোগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই ধরনের একটু হালকার মধ্যে হিল থাকবে, বেশ পরতে ভালো লাগে। বেশি হিল আমি জুতো পরতে পারি না, পা ব্যথা করে। চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে জানো তো। পুজোর লাস্ট কেনাকাটা ছিল, ব্যাস সেইটা পুরো কমপ্লিট হয়ে গেল আজকে। আর কালকে থেকে কোনো কেনাকাটা না, টুকটাক একটু একটু টিপ কিনতে যাবো, সিঁদুর কৌটোটা শেষ হয়ে গেছে, সিঁদুরটা আনতে যাব, এইসবই টুকটাক কেনা আছে। মানে পুজোর কেনাকাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। সবকটা জুতো কেমন লাগলো আর ঠাকুরের জামা কাপড়গুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর কাল সন্ধ্যাবেলা থেকে যে ব্লগটা শুরু করেছিলাম এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। একটা ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কালকে কেনাকাটা করতে গেছিলাম আর আজকে এগুলো তোমাদেরকে দেখানোর জন্য ব্যাস এইটুকুই করলাম আজকে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।